শ্রীনু একজন গরিব ধোসা বিক্রেতা ছিল। ও নিজের সাইকেলে বসে ধোসা বানিয়ে বিক্রি করত।
ডোসা মশলা ডোসা।
খুবই কম লোকজন তার ডাক শুনে ওর কাছে ধোসা খেতে আসতো। শ্রীনুর ধোসা সুস্বাদু তো ছিলই, কিন্তু তবুও ওর কাছে বেশি খরিদ্দার ছিল না। ও প্রায়ই চিন্তিত হয়ে বাড়ি ফিরে যেত। কি হয়েছে, আজও ব্যবসা ভালো হয়নি নাকি?
জানি না কি হয়েছে সবার, আজকাল আগের মতো তো আর লোকজন ডোসা খাইই নাই।
বাবা, আজকাল লোকজন বার্গার, পিৎজা এইসব জিনিস খুব ভালোবাসে। আজকাল কেউ ধোসা ভালোবাসে না বাবা।
এইভাবেই যদি চলতে থাকে তাহলে আমাদের সংসার চলবে কি করে?
কিছু না কিছু নিশ্চয়ই হবে। বাবা, অন্য কিছু জিনিস বিক্রি করছো না কেন, যেমন বার্গার বা পিৎজা?
আমি তো সব বানাতেও পারি না গো, আমি তো শুধু ডোসাই বানাতে পারি।
শ্রীনু চিন্তায় পড়ে গেল যে কিভাবে ও নিজের রোজগার বাড়াবে। দিনে দিনে ওর রোজগার একেবারে কমে যাচ্ছিল। পরের দিন সকালে শ্রীনু তাড়াতাড়ি বাড়ি থেকে বেরোলো আর সেদিন ও রোজকার রাস্তা ছেড়ে অন্য রাস্তায় গেল।
ধোসা, মশলা ধোসা, রাবা ধোসা।
সেই রাস্তায় জিম ছিল। জিমের বাইরে অনেক ছেলেরা ছিল।
এখানে এত ভিড়, আমার এখানেই হাঁক দেওয়া উচিত। আজ নিশ্চয়ই আমার ভালো রোজগার হবে।
শ্রীনু জোরে জোরে হাঁক দিতে লাগলো,
ডোসা, মশলা ধোসা, রাবা ডোসা।
শ্রীনুর হাঁক শুনে একজন বডি বিল্ডার ওর কাছে এলো।
কি বানাবো বলো? কিছু না, আমরা এসব খাই না। তোমার কাছে কোনো চিকেন বা ডিমওয়ালা ডোসা থাকলে সেটা বানাও। <laughs> ডিম ডোসা? হ্যাঁ, সেটাই তো নেই না। তাহলে একটা কাজ করো, কাল এরকম ডোসা বানাও, তারপর এখানে এসো। ঠিক আছে ভাই।
শ্রীনু নিজের সাইকেল নিয়ে সেখান থেকে চলে গেল। সারা দিন শ্রীনু আলাদা আলাদা জায়গায় ধোসা বিক্রি করলো। অনেক লোক ওর ধোসা ভালোবেসে খেলো। বিকেলে যখন ও বাড়ি ফিরল তখন ওর মুখের হাসি দেখে লক্ষ্মী জিজ্ঞাসা করল, কি হলো গো, আজ ব্যবসা ভালো হয়েছে তো?
ব্যবসা তো ভালোই হয়েছে, কিন্তু আজ আমি একটা নতুন আইডিয়া।
কিরকম আইডিয়া?
ডিম ডোসার।
ডিম ডোসা?
হ্যাঁ, আর সবার তো আমরা খাবো ডিম ডোসা। যামো তো দোকান থেকে ছটা ডিম নিয়ে আয়।
শ্রীনু মুথুকে টাকা দিয়ে দিল আর দোকানে পাঠিয়ে দিল। কিছুক্ষণ পর মুথু ডিম নিয়ে চলে এলো আর তারপর শ্রীনু ডোসা বানাতে শুরু করে দিল। ও রোজকার মতো ডোসার গোলা তাওয়ায় দিল আর তারপর একটা গ্লাসে ডিম ফেটিয়ে সেটা ডোসার ওপরে ঢেলে দিল আর তারপর মশলা ছড়িয়ে দিল।
দেখতে তো ভালোই লাগছে, টেস্ট করে দেখা যাক।
শ্রীনু আর লক্ষ্মী ওই ডিম ডোসা খেলো। বাহ, এটা তো দারুণ হয়েছে! বাবা, আমাকেও দাও। মুথুও ডোসা খেলো আর ওরও ডিম ডোসা খুব ভালো লাগলো। সেদিন গোটা পরিবার মিলে ডিম ডোসাই খেলো। পরের দিন সকালে শ্রীনু নিজের সাইকেল নিয়ে আবার জিমের দিকে গেল। এবার ওর সাইকেলে ডিমের ট্রেও ছিল।
ধোসা মশলা ধোসা, ডিম মশলা ধোসা।
ডিম ডোসার নাম শুনে আশেপাশের কিছু লোকজন ওর কাছে এলো, সঙ্গে ওই বডি বিল্ডারও।
সত্যি ডিম ধোসা পাওয়া যাবে? হ্যাঁ ভাই, আমার জন্য একটা ডিম ধোসা বানাও।
তারপর শ্রীনুর ডোসার ওপর ডিম ফেটিয়ে দিল আর ওই বডি বিল্ডারকেও ডিম ডোসা খেতে দিল। ডিম ডোসা খেয়েই বডি বিল্ডারের মুখে হাসি ফুটে উঠল।
বাহ, দারুণ ব্যাপার বন্ধু, কখনো ভাবিনি ডিম আর ধোসা একসঙ্গে খাবো। আরও একটা বানাও তো।
ওই বডি বিল্ডার ডিম ডোসা খেয়ে নিল আর তারপর আরেকটাও খেলো। আরও অনেকজন বডি বিল্ডার ডিম ডোসার অর্ডার দিল।
আমাকে একটা মশলা ডিম ধোসা, আমাকেও একটা ডিম ধোসা।
ডিম ডোসার অর্ডার বেড়ে গেল। শ্রীনু ডিম ডোসা বানাতে লাগলো আর খরিদ্দাররা খেতে লাগলো। শ্রীনু মাঝে মাঝে হাঁক দিতে লাগলো, যাতে সবার লক্ষ্য ওর প্রতি আকর্ষিত হচ্ছিল।
ধোসা, ডিম ধোসা, ডিম মশলা ধোসা।
একের পর এক খরিদ্দার এসেই যাচ্ছিল। কয়েক ঘন্টার মধ্যে শ্রীনুর সমস্ত ডোসা শেষ হয়ে গেল আর ওর রোজগারও আজ ভালোই হয়েছিল। ও খুশি হয়ে বাড়ি ফিরল।
লক্ষ্মী, আজ খুব ভালো ব্যবসা হয়েছে, সমস্ত ধোসা বিক্রি হয়ে গেছে।
বাহ,
কাল থেকে তোমায় গোলা বানাতে হবে। আমাদের ডিম ধোসা খরিদ্দারের খুব পছন্দ হয়েছে।
ঠিক আছে গো। সবাই খুব খুশি ছিল। পরের দিনও সেটাই হলো। শ্রীনু হাঁক দিতেই খরিদ্দাররা ডিম ডোসা খেতে চলে এলো। শ্রীনুর হাত চলতেই থাকলো আর আজ মাত্র 2 ঘন্টার মধ্যে শ্রীনুর সমস্ত ডোসা শেষ হয়ে গেল। তারপর এটা রোজকার ঘটনা হয়ে গেল। ডিম ডোসা নাম করে ফেলল আর শ্রীনু দিনে 2 গুণ রাতে 4 গুণ উন্নতি করতে লাগলো। শ্রীনুর ভাগ্য জোরে দৌড়তে শুরু করলো। ওর পরিবার এখন খুবই সন্তুষ্ট ছিল। শ্রীনু এখন একটা মিনি টেম্পো কিনে নিয়েছিল। এখন ও সাইকেলের পরিবর্তে মিনি টেম্পোতে ডিম ডোসা বানিয়ে বিক্রি করত। গোটা শহরে ওর ডিম ডোসার চর্চা হতো। ও টেম্পো নিয়ে যেখানেই যেত খরিদ্দারদের ভিড় জমা হয়ে যেত। প্রতিদিন বিকেলে শ্রীনু নিজের মিনি টেম্পো নিয়ে পার্কের কাছে যেত। পার্কের পাশে আগে থেকেই ছাগানের ডোসার স্টল ছিল, কিন্তু শ্রীনু আসতেই সমস্ত গ্রাহক ওর কাছেই আসতো।
না জানি এই ডিম ধোসাওয়ালা লোকেদের উপর কি জাদু করেছে, ও আসতেই লোকজন তো উড়ে চলে যায়। আমাকে ওর কাছে শিখতেই হবে।
সেদিন যখন শ্রীনুর মন অন্যদিকে ছিল, তখন ছগন শ্রীনুর ডোসার গোলায় লাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিল।
এবার দেখব কিভাবে ওরা তো ধোসা পছন্দ করে।
আর তারপর ছগন নিজের স্টলে চলে গেল। শ্রীনু এ ব্যাপারটা জানতো না। ও রোজকার মতো ডোসা বানাতে শুরু করে দিল। তারপর সেটা নিজের খরিদ্দারকে দিল।
বা বন্ধু, এটা তো রোজকার ডিম ধোসা থেকে একদম আলাদা, ঝাল আর সুস্বাদু স্পাইসি ডিম ধোসা।
এটা শুনে শ্রীনু নিজের ডোসার গোলা টেস্ট করলো আর তারপর পাশে পড়ে থাকা লাল লঙ্কার গুঁড়োর কৌটোটা দেখল।
নিশ্চয়ই কেউ এই পাউডারটা মিশিয়ে দিয়েছে। থাক, কোনো ব্যাপার না, লোকেদের স্পাইসি ডিম ধোসাও পছন্দ হয়েছে। একেই তো বলে সৌভাগ্য। ডিম ধোসা, স্পাইসি ডিম ধোসা।
আর আবার শ্রীনুর টেম্পোর বাইরে ভিড় জমা হয়ে গেল। সবাই নতুন স্পাইসি ডিম ডোসা খেতে এসেছিল। শ্রীনু ডিম ডোসা বানাতে লাগলো আর খরিদ্দাররা খেতে লাগলো। সবারই স্পাইসি ডিম ডোসা খুব পছন্দ হয়েছিল, শুধু ছগনকে ছেড়ে।
এ আমি কি করে দিলাম? আমি তো এই ডিম ধোসাওয়ালার ক্ষতি করতে চেয়েছিলাম, আর ভুল করে আমি ওর উপকার করে দিলাম। হে ভগবান!
শ্রীনুর স্পাইসি ডিম ডোসা বিক্রি হচ্ছিল, এটা দেখে ছগনের প্রচণ্ড রাগ হচ্ছিল। কিন্তু এখন ওর করারই বা কি ছিল? ছগন ভেবেছিল যে ও শ্রীনুর ক্ষতি করে নিজের ভালো করবে, কিন্তু ও নিজেই নিজের জন্য গর্ত খুঁড়ে ফেলল।
সোমনগর গ্রামে রাজু ডিম বিক্রি করত। ঠান্ডা হওয়ার কারণে গ্রাহকদের লাইন লেগে যেত। প্রত্যেক বছর ও শীতকাল আসার অপেক্ষা করত। নিউ ইয়ারের সময় এসে গেছিল। আজ রাজু লোকেদের গরম গরম অমলেট আর ডিম ফ্রাই করে খাওয়াচ্ছিল। কিন্তু প্রত্যেকবার গ্রাহকরা রাজুর দোকানে অমলেট খেয়ে খেয়ে বিরক্ত হয়ে গেছিল। ওরা কিছু নতুন চাইছিল। শুরুর দিনে বিক্রিও হলো, তারপর কিছুদিন পর বিক্রি অত আর হচ্ছিল না। এখন রাজুর দোকানে ডিম নিতে আর বেশি কেউ আসতো না। যারাই আসতো তারা ধারে বা ফ্রিতে নেওয়ার অছিলায় আসতো। একদিন রাজু আর তার বউ রেশমা ভাবল,
আজকে ভাবছি ডিমের দোকানটা বন্ধই রেখে দিই। আজকে আর তুমি ডিম সেদ্ধ করো না, কাল থেকে আমরা শুরু করব।
যদি তুমি না যাও তাহলে আমাদের যে কজন গ্রাহক আছে তারাও আমাদের হাত থেকে বেরিয়ে যাবে। আমি তো বলি তুমি আজ সাইকেল করে গিয়ে অন্য গ্রামে গিয়ে ডিম বেচো। গরম গরম ডিম সাইকেলে করে বেচলে হয়তো লোক কিনতে আসবে।
তুমি ঠিকই বলেছ গিন্নি।
তুমি কয়েকটা ডিম সিদ্ধ করে রেখে দাও, আমি সাইকেল নিয়ে গিয়ে বিক্রি করে আসব।
রাজু সাইকেলে করে ডিম বেচার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ল আর একটুখানি বিক্রি করে সে যাচ্ছিল, আর তখনই তখনই ওর খেয়াল হলো গ্রামে গ্রামে গিয়ে ও সাইকেলে করেই ডিম বেচবে। কিছুক্ষণ পর দুজন লোক ওর কাছে ডিম কিনতে আসলো।
এই যে দাদা, শুনছো? আরে এই যে ডিমওয়ালা দাদা, শোনো শোনো। বলো ভাই, কি লাগবে? আমার কাছে সেদ্ধ ডিম আছে, অমলেট আছে, আর ডিমের কারিও রয়েছে। তোমাদের কি লাগবে? আমাদের কিচ্ছু লাগবে না, কিন্তু তুমি আর কখনো এই জায়গাতে আসবে না, বুঝতে পেরেছো? এখানে অনেক আগে থেকেই আমাদের একটা ডিমের দোকান রয়েছে, যেটা খুব ভালো মতো চালু আছে। তুমি এখানে এসে আমাদের ব্যবসা নষ্ট করে দিচ্ছ। দাদা, আমারও তো দোকান ভালো চলছে না, তাই ভাবলাম যে আমি যদি গ্রামে গ্রামে দোকানে দোকানে ঘুরে এগুলো বিক্রি করি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার তুমি এখান থেকে যাও, আর কখন এখানে আসবে না।
রাজু ওখান থেকে নিরাশ হয়ে চলে গেল আর সব কথা রেশমাকে গিয়ে বলল।
মনে হচ্ছে এবার আমাদের অন্য কোনো ব্যবসা করতে হবে, না হলে আমাদের সংসার চালানো খুব কঠিন হয়ে দাঁড়াবে।
কিন্তু আমরা এসব ছাড়া আর করবইটা বা কি? এত বছর ধরে তো ডিমের দোকানই চালাচ্ছি আমরা। তুমি যদি এইটাও ছেড়ে দাও তাহলে তো কিছু বাঁচবেই না। রাজু ওই দিন নিরাশ হয়ে ঘুমিয়ে পড়ল আর কোনো একটা আইডিয়া খোঁজার চেষ্টা করতে লাগলো।
এই যে শুনছো? আরে কোথায় গেলে?
হ্যাঁ আসছি, বলো কি হয়েছে?
আচ্ছা, যদি আমরা আমাদের ডিমের দাম কম করে দিই তাহলে হয়তো লোকেরা আমাদের ডিম কিনবেই কিনবে।
কিন্তু আমাদের ডিম তো প্রথম থেকেই সস্তা, দাম যদি আরও কমিয়ে দাও তাহলে তো কোনো মুনাফাই থাকবে না, আমাদের পুরো পরিশ্রম বরবাদ হয়ে যাবে। রাজু আর রেশমা বসে বসে নিজেদের ডিমের ব্যবসা কি করে বাড়ানো যায় সেই সব নিয়ে চিন্তা ভাবনা শুরু করলো, কিন্তু কোনো ফল হচ্ছিল না। আমার কাছে একটা উপায় আছে। আমাদের মার্কেটে সোনার ডিম প্রচুর বিক্রি হয়। যখন আমি ছোট ছিলাম তখন ওখানে সোনার ডিমের কয়েন বানিয়ে বেচা হতো, আর ওটা ভীষণ সুস্বাদু আর ভীষণ সুন্দর দেখতে ছিল।
তাই নাকি? তুমি ঠিক বলছো তো? যদি তাই হয় তাহলে আমরা আবার আমাদের দোকানে জমিয়ে বেচাকেনা করব।
রেশমার কথা শুনে রাজু ওর বাপের বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেল। রাজু ওর শ্বশুর বাড়িতে গিয়ে সোনার ডিম কি করে বানানো যায় সেটা শিখতে লাগলো। কিছুদিন নিজের শ্বশুর বাড়িতে থেকে রাজু গোল্ডেন কয়েন এগের রেসিপি শিখে নিল। এমন একটা ডিম যেটা রান্না হওয়ার পর সোনার কয়েনের মতো দেখতে লাগে। রাজু রেসিপিটা শিখল। নিজের গ্রাম সোমনগরে ফেরত এসে রাজু আবার দোকান শুরু করল।
এই যে শুনছো গিন্নি, আজকে দোকানে তুমিও এসো, আজকের দিনটা আমাদের জন্য বিশেষ।
হ্যাঁ, আমি নিশ্চয়ই আসব। ভগবান আমাদের আশা নিশ্চয়ই পূরণ করবেন।
রাজু আর রেশমা এই নতুন রেসিপি নিজের দোকানে শুরু করে দিল। আর যেরকমই ওরা ভেবেছিল সেরকমই হলো। প্রথম দিনের শুরুতেই ওদের প্রচুর বিক্রি হলো। আস্তে আস্তে পুরো শহর আর গ্রামে সোনার কয়েনের খবর ছড়িয়ে পড়ল। প্রথম মাসেই ওরা সারা বছরের মুনাফা করে নিয়েছিল। নিউ ইয়ারের সময় এসে গেছিল। দুজন ভীষণ খুশি ছিল, কিন্তু সঞ্জয় আর তার স্ত্রী নিতা এসব দেখে একদম খুশি ছিল না। সঞ্জয় রাজুর সাথে নিজের সিঙাড়ার দোকান লাগাতো। রাজুর ডিমের দোকানে ভিড় হওয়ার কারণে সঞ্জয় হিংসে করতে লাগলো।
দেখছো গিন্নি, এই ব্যাটা রাজু তো দেখছি সবাইকে ওর ডিম খেতে বাধ্য করে দিয়েছে।
আর নয় তো কি, আমাদের ব্যবসা তো শেষ হয়ে যাবে।
এই রাজুর না একটা ব্যবস্থা করতেই হবে আমাকে।
পরের দিন সঞ্জয় আর তার বউ একটা আইডিয়া বার করলো যে ওরা রাতে রাজুর দোকানটা গায়েব করে দেবে। আর রাত হতেই দুজন স্বামী স্ত্রী মিলে রাজুর হাত গাড়ি চুরি করে ধাক্কা মেরে খাদের মধ্যে ফেলে দিল। সকাল হতেই রাজুর তো মাথায় হাত, ওখানে তো ওর দোকান ছিলই না। রাজু আর রেশমার তো কেঁদে কেঁদে খারাপ অবস্থা হয়ে গেল। ওরা দুজন একদমই ভেঙে পড়েছিল। দুজনেই হতাশ হয়ে বাড়ি ফিরে আসলো। রাজু বলতে লাগলো,
আমাদের সাথে সব কি হচ্ছে? হ্যাঁ ঈশ্বর, কেন এরকম করছেন?
এখনো কিচ্ছু শেষ হয়ে যায়নি। আমরা এখনো আমাদের ব্যবসা আবার শুরু করতে পারি। যে কোনো জিনিস শুরু করলে এরকম নজর লেগে যায়। একদিকে রাজু আর রেশমার অবস্থা খারাপ, অন্যদিকে সঞ্জয় আর নিতা দুজন ভীষণ খুশি ছিল। ওদের সিঙ্গারার ব্যবসা খুব ভালো চলছিল। রাজু আর রেশমা পুরো ব্যাপারটা বুঝে গেল। ওরা বুঝতে পেরে গেছিল যে এই সব কিছু যা ঘটেছে এর পেছনে সঞ্জয় আর নিতার হাত রয়েছে।
আমরা যদি আবার আমাদের দোকান বানাতে চাই তাহলে তো সময় আর টাকা দুটোই তো লাগবে, আর ততদিনে তো ঠান্ডাও চলে যাবে।
আমরা যদি আমাদের বাড়িতেই এই ব্যবসা আবার শুরু করে দিই, এতে আমাদের গ্রাহক আমাদের কাছেই থাকবে, আর তারপর কিছু পয়সা জমা করে পরের সিজনে আমরা আবার হাতগাড়ি বার করতে পারবো। রাজু আর রেশমা নিজেদের বাড়িতেই নিজেদের ডিমের ব্যবসা শুরু করে দিল। বড় বড় পোস্টার লাগিয়ে ওদের ব্যবসা ভালোই চলতে লাগলো।
তুমি একদম ঠিক কথাই বলেছিলে। দেখো, আমাদের দোকানে আবার ভালো রকম বেচাকেনা শুরু হয়েছে।
রাজু আর রেশমার ঘরের দোকান দেখে সঞ্জয় আর নিতা ভীষণ বিরক্ত হল, আর ওদের সিঙ্গারার দোকান বন্ধ হয়ে গেল। ধীরে ধীরে ওদের দোকানের গ্রাহকও রাজুর দোকানের ডিম খেতে শুরু করলো। রাজু আর রেশমা নিজেদের হাতঘড়ির দোকান আবার শুরু করলো। দেখতেই দেখতে ওদের গোল্ডেন কয়েন এগস পুরো শহরে ফেমাস হয়ে গেল।
এই গল্প এক শ্রমিকের, জগন। শেঠলাল চন্দ্রের জমিতে কাজ করত। শেঠলাল চন্দ্রের জমি গ্রামের সব থেকে বড় জমি ছিল, আর ওখানে অনেক শ্রমিক কাজ করত। আর দিনের শেষে শেঠলাল চন্দ্র ওর শ্রমিকদের পারিশ্রমিক দিত। এমনিতে শেঠলাল চন্দ্র তো খুব ভালো মানুষ ছিলেন, কিন্তু উনি জমি দেখাশোনার জন্য কালিয়াকে রেখেছিলেন।
আরে ও কমলা, কখন থেকে দেখছি বসে আছো। আরে অত আরাম করলে কিন্তু টাকা পাবে না, বুঝলে?
আরে ভাই, আমার শরীর খারাপ।
ও সব আমি জানি না, কাজে এসেছো তো কাজই করো।
কালিয়া মাঝে মাঝে শ্রমিকদের কথা শোনাত। একদিন জগন যখন ওর হাসুয়া দিয়ে ধান কাটছিল, তখন অন্যমনস্ক হতে হাসুয়াতে ওর হাত কেটে যায়। সব শ্রমিকরা ওর দিকে দৌড়ে আসে। এক মহিলা ওকে মলম লাগিয়ে দেয়। তারপর সব শ্রমিক কাজ করতে লাগে। কিছুক্ষণ পরে কালিয়া এলো।
আরে জগন, কেন বসে আছো তুমি? ভাই, ওর হাতে চোট লেগেছে, কাঁচিতে কেটে গেছে। কাজ তো মন দিয়ে করবে না, আর পারিশ্রমিকও পুরোটাই চাই। আবার এনাদের ওষুধ কেনার টাকাও দাও। একদিন তো শেঠকে ভিখারি বানিয়ে ছাড়বে এরা।
এইসব কথা শুনে জগনের খুব রাগ হলো, আর ও কাউকে কিছু না বলে বাড়ি চলে এলো। বাড়ি পৌঁছে জগন ওর বউকে সব কথা বলল। বেচারি চোট দেখে কাঁদতে থাকল।
আরে পাগলি, তুমি কেন কাঁদছ? এই চোট কয়েকদিনেই ঠিক হয়ে যাবে।
এটা তো ঠিক হয়ে যাবে, কিন্তু ওঠার কি হবে? কালিয়া যে তোমাকে সব সময় কথা শোনাতে থাকে।
ওর কি, ওর তো ওটাই স্বভাব।
আমি কি বলছি, তুমি কি এই কাজটা ছেড়ে দিতে পারো না?
দিন মজুরি করবো না তাহলে করবোটাই বাকি।
আমরা মুরগি কিনে ডিম বিক্রি করতে পারি।
আর মুরগির জন্য টাকা কোথা থেকে আসবে? আমি আর কি করব বলো? বাপ ঠাকুরদাও তো আমার জন্য তেমন কিছু খাজানা ছেড়ে যায়নি না।
মালা ওর হাত থেকে বালা আর কানের দুল খুলে দিল। গয়না শুধু শোভা বাড়ানোর জন্য নয়, অসময় কাজে প্রয়োজন আসে তাই জন্য।
না না, এটা আমি নিতে পারবো না।
মালা অনেক জোর করার পর জগন নিতে বাধ্য হয়। তারপর ওরা দুজনে একসাথে বাজারে যায় আর একটা সোনার দোকানে গিয়ে গয়নাগুলো বন্ধক দেয়, আর ওরা 2000 টাকা পায়। তারপর এক মুরগির দোকানে গেল।
ভাই, একটা মুরগির দাম কত? এমনিতে একটা মুরগি 100 টাকা দাম। আপনি যদি 10টা নেন তাহলে একটা ফ্রিতে দিয়ে দিতে পারি। আরে বাহ!
জগন দোকানদারকে 1000 টাকা দিল আর দোকানদার জগনকে একটা বড় ঝুড়িতে 10টা মুরগি আর একটা মোরগ ভরে দিল। তারপর মালা আর জগন বাড়ি এলো আর বাঁশের টুকরো দিয়ে মুরগিদের জন্য একটা ঘর বানালো। মুরগির ভেতরে খেলা করতে দেখে মালা আর জগন খুব খুশি ছিল। পরের দিন মালা মুরগির সব ডিমগুলো এক জায়গাতে করলো আর জগন ওই ডিমগুলো বাজারে এক দোকানদারের কাছে নিয়ে গেল আর ওকে 10টা ডিমে 30 টাকা পেত। এটা ওদের প্রতিদিনের কাজ ছিল। এক মাস কেটে গেল আর জগন ওর এক মাসের লাভের টাকা গুনতে লাগলো।
একদিনের 30 টাকা আর মাসে 900 টাকা হয়।
আর তুমি মজুরি পেতে 500 টাকা।
আমি ভাবছিলাম কিছু টাকা সোনার দোকানে দিয়ে আসি।
না না, যে টাকাটা বেশি আছে ওটা দিয়ে আরো মুরগি কিনে নিয়ে আসবো, আরো বেশি লাভ হবে আমাদের। জগন মালার কথা শুনে নিল আর ও দোকান থেকে 5টা মুরগি কিনে নিয়ে এলো। এবার ওরা রোজ 15টা করে ডিম পেত। এই সব দেখে মালা খুব খুশি হলো। পরের মাস যখন জগন হিসাব করতে বসল তো
একদিনে 45 টাকা আর মাসে 1350 টাকা। আরে বাপরে!
জগন অঙ্ক বুঝে গেল। আর পরের 3 মাস ধরে জগন 10টা করে মুরগি কিনতে থাকে। সব মিলিয়ে জগনের কাছে 50টা মুরগি ছিল। এবার থেকেও রোজ 150 টাকা করে পেত। আর এটা দেখে ও খুব খুশি ছিল। আর এবার যখন ও হিসাব করল,
সারা মাসে 4500 টাকা লাভ হলো।
দেখলে আমি বলেছিলাম। হ্যাঁ হ্যাঁ, এবার চলো, কতদিন আমার হাত খালি থাকবে। দুজন সোনার দোকানে গেল।
2000 টাকা আসল নিয়ে সুদসহ 2250 টাকা হয়েছে। এই নিন।
জগন টাকা দিল আর গহনা ফিরিয়ে নিল। ওখানে জগন একটা নাকের নথ দেখতে পেল।
ওই নথটির দাম কত? বেশি নয়, শুধু 450 টাকা। ওটাও দিয়ে দিন।
মালা নতুন নথটি পরে নিল আর খুব খুশি ছিল। এরপরে জগন ওর ডিমের ব্যবসা চালু রাখল আর এক বছর ওর লাভ 30,000 টাকা হয়ে গেল। এখনও নিজের পোলট্রি ফার্ম আছে। ফার্মে কাজ করার জন্য চাকর বাকর ছিল। আর ওর ছোট্ট বাড়িটি আজ একটা বড় বাড়িতে পরিবর্তন হয়ে গেছে। জগন আর মালা নিজেদের জীবনে খুব খুশি ছিল। এক বছর আগে জগন একটা শ্রমিক ছিল আর আজ ও একটা পোলট্রি ফার্মের মালিক।
মালা যদি জেদ না করত তাহলে জগন আজ শ্রমিকই থাকত। এই জন্য বাচ্চারা, সফলতার জন্য একটা সময় দরকার হয়, যেটা জগন পেল আর এক বছরেও সফল হয়ে গেল।
একটা গ্রামে শম্ভু নামের একজন ব্যবসায়ী থাকত। শম্ভুর কাছে 40টা মুরগি ছিল, যাদের ও খুব ভালো করে দেখাশুনো করত। শম্ভু রোজ মুরগির ডিমগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে গোটা গ্রামে ঘুরে ঘুরে সেগুলো বিক্রি করত। সেটা থেকে ও আয় করত। শম্ভুর পরিবার ছোট পরিবার, সুখী পরিবার। ওর বউ জয়া আর ছেলে রাজু দুজনেই শম্ভুর মুরগি পালনে সাহায্য করত। একদিন শম্ভু আর রাজু দুজনেই মুরগিকে খেতে দিচ্ছিল। তখনই জয়া কাঁদতে কাঁদতে এলো। কি হয়েছে, তুমি কাঁদছো কেন?
আমার বাপের বাড়ি থেকে খবর এসেছে, মায়ের শরীর ভীষণ খারাপ।
আরে, আমাদের যাওয়া উচিত, কিন্তু এই মুরগিগুলোর কে দেখাশুনো করবে?
বাবা, মুরগিগুলোর দেখাশোনা আমি করব, তোমরা দুজন যাও আর দিদিমাকে দেখে এসো।
কিন্তু বাবা, তুমি একা থাকবে কি করে?
বাবা, এখন আমি বড় হয়ে গেছি, এখন আমি আমার নিজের খেয়ালও রাখতে পারি আর এই মুরগিগুলোরও।
রাজু সামলে নেবে, তুমি আমার সাথে চলো।
ঠিক আছে। বউয়ের কথা মতো শম্ভু মুরগিগুলোকে রাজুর দায়িত্বে রেখে নিজের শ্বশুর বাড়ির দিকে রওনা দিল। কিন্তু শম্ভুর রাজুর ব্যাপারে চিন্তা হচ্ছিল, আর ওদিকে রাজু নিশ্চিন্তে মুরগির ডিম সংগ্রহ করছিল। কিছুক্ষণ পরে অনেক ডিম সংগ্রহ করতে পেরে রাজু ভীষণই খুশি হল।
আমি একসাথে অনেকগুলো ডিম জমা করেছি, এবার গিয়ে এগুলোকে বিক্রি করি।
রাজু ডিম বিক্রি করবে বলে ও একটা পাত্রে ডিম নিয়ে বেরিয়ে পড়ল। কিছু দূর যাওয়ার পর ও ওর প্রথম খরিদ্দার প্রতিবেশী কাকিমার সঙ্গে দেখা হলো।
কি হলো রাজু, আজকে তুমি? শম্ভু দাদা কোথায়?
বাবা মায়ের সাথে মামার বাড়ি গেছে, আমার দিদিমার শরীর খারাপ।
আচ্ছা ঠিক আছে।
উনি রাজুর থেকে 4টে ডিম নিল আর ওকে 4টে সিকি দিল, যেটা দেখে রাজু ভীষণ খুশি হল আর ভাবতে লাগলো,
একটা ডিমে একটা সিকি, মানে 40টা ডিমে 40 সিকি।
তারপরে আর কি, রাজুর কল্পনা আকাশে ডানা মেলে দিল। ও যেতে যেতে ভাবতে লাগলো,
আমি এই চারানাগুলো নিয়ে মেলাতে যাব। ওখানে গিয়ে আমি নাগরদোলা চড়বো, তারপর আমি বাঁদর খেলা দেখব, তারপর ফুচকা খাবো, তারপর গোলাপ জাম, তারপর খেলনার দোকান থেকে বড় গাড়ি কিনবো, তারপরে গাড়িটাকে গ্রামের বাচ্চাদের কাছে দেখাবো, যারা আমার এই নতুন গাড়িটাকে দেখে হিংসেই চলে যাবে।
এবারও দ্বিতীয় খরিদ্দার পেয়ে গেল আর ও আরও 5টা সিকি আয় করল। এবার রাজুর আর মাটিতে পা পড়ছিল না। ওর কল্পনার কোনো সীমা ছিল না।
চলো, 9টা ডিম বিক্রি হলো, এখনো 31টা ডিম আরো পড়ে আছে, আর মাত্র 2-3 ঘন্টাতেই আমি মেলাতে পৌঁছে যাব।
রাজু জেগে জেগে স্বপ্ন দেখছিল, আর তখনই ওর পা একটা পাথরে হোঁচট খেল আরও পড়ে গেল। সব ডিম ভেঙে গেল আর তারই সাথে রাজুর সব স্বপ্ন ভেঙে গেল। সেই জন্যই তো বলে, যতক্ষণ না গন্তব্যে পৌঁছবে ততক্ষণ থামতে নেই, মানে জেগে জেগে স্বপ্ন দেখো না।